আজকে একটা আটশো ভিএ ট্রান্সফরমার কয়েলটা আর কি এসি খুলে শর্ট হয়ে গেছে, মানে যেটা প্রাইমারি বলি আমরা, প্রাইমারি সাইড, প্রাইমারি সাইডটা আর কি শর্ট হয়ে গেছিল। এটা হলো আইপিএস, আইপিএস এর জন্য আর কি বারো ভোল্ট ট্রান্সফরমার। আর আইপিএসটা মূলত ওই সামনেই আছে, সামনে আইপিএস এর ক্যাবিনেট, কিন্তু সম্পূর্ণই খোলা, সব সবকিছুই আর কি আছে। ভিডিওটা এর জন্য করলাম, একটা ট্রান্সফরমার কেউ আছে শর্ট হইলে হালাই দেয় বা ধুয়ে দেয়, পরে নতুন একটা লাগায়, কিন্তু এটা খুললে বা খুললে বা আর কি রিপেয়ারিং করা যায় ট্রান্সফরমারটা। শুধু তো এই জায়গা তামার সমস্যাটা ইয়ে হয়, আর কোনো সমস্যা না। তো এই কয়েলটার জন্যই আর কি আমাদের যে দুইশো ষাট ভোল্ট যেটা আসে লাইনটা সম্পূর্ণই শর্ট ছিল, শর্ট আর কি অল্প একটু জায়গায় ছিল, এটা পাইছি আমরা খোলার সাথে সাথেই। তাও পাইতেছিলাম না, ভাবলাম কই ওখানে কি হয় না না হয়, পরে একবারে যাইয়ে সম্পূর্ণ খোলার পরে একবারে মাথা দিয়ে পাইছি শর্ট হয়ে গেছে, দুটো পুরো আর কি ইনসুলেশন মধ্যে শর্ট হয়ে গেছে। আর কি কাজটা করলাম। এইমাত্র ভিডিওটি করলাম ট্রান্সফরমারের, আমি সেই শর্টটি ছাড়াই আর কি এই আমি উপরে কোরগুলো গাচ্ছি, লাগানো হয়ে গেছে সম্পূর্ণ কাজে। আসলে ট্রান্সফরমারটি শর্ট হইলে মানুষের বেশিরভাগই আর কি নষ্ট বলে ফেলাই দেয় বা পুরান পুরানের মতন বিক্রি করে দেয়। আসলে ট্রান্সফরমারটি তো বাদাই যায়, আর তো হাতে বাদাই। তো আগে এই বারো ভোল্টটা আমাদের এই দুই সাইডে ছিল, আমি এক সাইড করে নিয়েছি। আর এই আমাদের ষাট সত্তর এটা আমি মাপকে এরপর আর কি এক জায়গায় রাখবো। কয়েলের তারটা হয়তো আগের মতন নাই, কিন্তু একটু বেশ কম হয়েছে। তো এই ভোল্টেজগুলো আমি একুরেট রাখার চেষ্টা করছি, আগের মতন ঠিকঠাক কাজগুলো আনতেছি। ট্রান্সফরমারটা হয়েছে আর কি, বারো ভোল্ট আসে, চেক করছি, তো চেক করে দেখাইতে পারলাম না।